নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শিবের রুদ্ররূপ হচ্ছে কালভৈরব, সেটা হয়তো আমরা অনেকেই জানি। আর আজকে হতে চলেছে সেই নিয়েই এক ভয়ঙ্কর রহস্যময় কাহিনী, যা হয়তো আপনারা কোনোদিন আগেও শোনেননি। চলুন বন্ধুরা শুরু করা যাক। তার আগে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন চ্যানেলটাকে ছোট করে সাবস্ক্রাইব করে দিন, অন্যদের সাথে শেয়ার করুন, আর যে কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা শুরু করা যাক। কাশীর আকাশ যেদিন অস্বাভাবিক নীরব, গঙ্গার জল থমকে আছে, বাতাসে নেই কোনো শব্দ, শ্মশানে আগুন নিভে গেছে, কুকুরগুলো হঠাৎ হাহাকার করছে। ঠিক তখনই এক বৃদ্ধ সাধু ফিসফিস করে বলল, আজ রাতটা ভালো না, কালভৈরব জেগে উঠেছেন। লোকেরা জানে যেদিন কালভৈরব জেগে ওঠেন সেদিন সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য শুরু হয়ে যায়। কালভৈরব জেগে উঠলে সত্য ও মিথ্যার বিচারও শুরু হয়। কাহিনী শুরু এক কলকাতা থেকে আসা গবেষক অদ্রিজিৎ মুখার্জি। তার আগ্রহ হিন্দু mythology, বিশেষ করে শিবের রুদ্ররূপ। কাশীর এক পুরনো আশ্রমে সে খুঁজে পেল একটি রক্তিম তাম্রপত্র। তাতে লেখা, যে এই পত্র পাঠ করবে সে কালভৈরবের দৃষ্টির বাইরে থাকবে না। তাম্রপত্র ছোঁয়া মাত্রই আশ্রমের ঘণ্টা নিজে থেকেই বেজে উঠল, ডং ডং ডং, রাত বারোটায়। সেই রাতেই কাশীতে তিনটি অদ্ভুত ঘটনা ঘটে। এক চোর শ্মশানে অচেতন অবস্থায় পড়ে থাকে, এক মিথ্যেবাদী পুরোহিত হঠাৎ উন্মাদ হয়ে যায়, আর গঙ্গার ঘাটে রক্ত লাল জল দেখা যায়। এক বৃদ্ধ কুকুর অত্রিজিতের সামনে এসে বসে, চোখে অদ্ভুত আগুন। হঠাৎ এক গম্ভীর কণ্ঠ, যে সত্য লুকায় সে আমায় ভয় পায়। অদ্রিজিৎ ঘুরে তাকিয়ে কাউকে দেখতে পেল না। গল্প এগোয় অতীতে। ব্রহ্মা বিষ্ণুর অহংকারের যুদ্ধ, কালভৈরবের জন্ম রহস্য আপনাদের সাথে বলছি। যখন ব্রহ্মা বিষ্ণুর অহংকারের যুদ্ধ, কে বড় এই প্রশ্নে সৃষ্টি কাঁপছিল, ঠিক তখনই শিবের কপাল থেকে জন্ম নিল কালভৈরব। হাতে ত্রিশূল, গলায় নরমুণ্ডের মালা, সঙ্গে কালো কুকুর। ব্রহ্মার পঞ্চম মস্তক ছিন্ন হলো, কিন্তু সেই পাপ মোচনের জন্য কালভৈরবকে ভিক্ষা করে ঘুরতে হয়েছিল। কাশীই হলো তার মুক্তিক্ষেত্র। বর্তমানে এবার ফিরে আসি আমরা। অত্রিজিৎ বুঝতে পারে এই তাম্রপত্র আসলে একটি বন্ধন মন্ত্র। এক তান্ত্রিক দল চায় কালভৈরবের শক্তিকে ব্যবহার করে সময়কে নিয়ন্ত্রণ করতে। মধ্যরাতে কাশীর গুপ্ত ভূগর্ভস্থ মন্দিরে শুরু হয় তন্ত্র সাধনা। হঠাৎই কুকুরের হুঙ্কার, আগুন নিভে যায়, সময় থেমে যায়, আর তখনই কালভৈরবের আবির্ভাব ঘটে। অন্ধকারের মাঝখান থেকে বেরিয়ে এলেন তিনি, কালো দেহ, রক্ত চক্ষু, কণ্ঠে বজ্রনাদ, আমি কাল, আমি প্রথম, আমি শিবের বিচার। এক এক করে তান্ত্রিকরা নিজেদের পাপ দেখতে পেল নিজেদের চোখের সামনে। মিথ্যা, আগুন, লোভ, রক্ত, অহংকার, অন্ধকার, কেউ পালাতে পারল না।
কালভৈরব অত্রিজিতের সামনে এসে দাঁড়ালো। প্রশ্ন একটাই, তুমি কি সত্য জানার যোগ্য? অত্রিজিৎ বলল, আমি শুধু জানতে চাই আপনি কি ধ্বংসকারী? কালভৈরব হেসে বললেন, না, আমি রক্ষা করি, কিন্তু আগে ধ্বংস করি এটা মিথ্যা। অত্রিজিতের কপালে ছোঁয়া মাত্রই সে দেখল ভবিষ্যৎ প্রলয় আর মানুষের লোভে ভরা পৃথিবী। ভোরের আলো ফোটে, কাশী আবার স্বাভাবিক, তাম্রপত্র ছাই হয়ে গেল পুড়ে। অত্রিজিৎ আশ্রম ছাড়ার সময় দেখে সেই কুকুরটা দূরে দাঁড়িয়ে, চোখে আর আগুন নেই, শুধু এক গভীর শান্তি। হাওয়ায় ভেসে আসে শেষ বাণী, যে সত্যের পথে সে কাল ভৈরবের আশ্রয়। শেষ কথা, কাল ভৈরব ভয় না, তিনি ধর্মের রক্ষক, সময়ের প্রহরী। যতদিন মিথ্যা থাকবে ততদিন কাল ভৈরব জাগ্রত থাকবেন। জয় মহাকাল, জল জয় কাল ভৈরব। তাহলে আপনারা জানতে পারলেন যে শিবের রুদ্র রূপ হচ্ছে কালভৈরব। তার এই রূপের কাহিনী কারা কারা জানতেন কমেন্টে লিখে জানাবেন। আর যারা জানতেন না, ভিডিওটি মন দিয়ে শুনুন, ভালো লাগলে লাইক দিয়ে অন্যদের সাথে শেয়ার করুন। কমেন্টে হর হর mahadev বা জল জয় কাল ভৈরব লিখতে ভুলবেন না। ধন্যবাদ।